হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সকল প্রশংসার মালিক এবং অত্যন্ত দয়াশীল। সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যে গাড়িগুলো আপনারা দেখে থাকেন, তো সেই গাড়িগুলো আমরা কী পার্টস দ্বারা তৈরি করে থাকি এবং যে মাথার কাজটা করি এবং কেমন হেভি কি না দুর্বল কি কেমন ক্যাপাসিটির মাল দিয়ে তৈরি করে থাকি, সমস্ত বিষয়গুলো আপনার সামনে তুলে ধরবো। আমি আর সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ওনার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কী কী মাল দ্বারা আমরা গাড়িগুলো প্রস্তুত করে থাকি, সমস্ত বিষয়ের মধ্যে সামনে যে পার্টটা আছে গাড়ির সেই বিষয়গুলো আপনার সামনে তুলে ধরবো। তো আপনার সবাই সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি আমার এই গাড়িগুলো পছন্দ হয়। এই চ্যানেলের মধ্যে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে পছন্দ করে নেবেন। তো এখন আমরা যে বিষয়টির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, socket jumper, JR gold, JR ZJYG যে জাম্পার দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি এবং হেভি একটা গলার পাইপ যেটা দেখতেছেন টোন পাইপ, আমরা লেদের মাধ্যমে কেটে থাকি। আমাদের পার্সোনাল ওয়ার্কশপের মধ্যে যে লেদটা আছে সেই লেদের মাধ্যমে কাজগুলো করে থাকি। এবং হেভি দিতে একটাই কারণটা হচ্ছে আমাদের গাড়িগুলো অনেক লোড ক্যাপাসিটি হয়, সেজন্য আমাদেরকে হেভি মালগুলো দিয়ে আপনার এই হেভি তৈরি করতে হয়। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে জেআর গোল্ডের বেরিংটা, 3205 যে জেআর গোল্ডের বেরিংটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। জেআর গোল্ডের মাল দিয়ে আমরা এই গাড়িগুলো তৈরি করে থাকি। তো আপনারা খেয়াল করে দেখবেন যে জেআর গোল্ডের পণ্য যেখান থেকে কেনেন না কেন, যে জেআর গোল্ডের মালগুলো খুব গুণমান সম্পন্ন হয় এবং ভালো মানের মাল দিয়ে তৈরি করে থাকে তারা। তো সেজন্য আমি চেষ্টা করি ভালো মাল দিয়ে গাড়িগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা জেআর গোল্ডের যে পণ্যটি, I mean যে বেরিংটি 3205 যে বেরিংটি, রুলার বেরিং আর কি যাকে বলে, আর জেআর গোল্ডের যে সমস্ত মাল, যেই মালগুলো দেখতে সমস্ত, এখন আমরা দেখাচ্ছি জেআর গোল্ডের একটা হবস, 4 নাটের একটা হবস দেখাচ্ছি, এটা হচ্ছে জেআর গোল্ড ব্র্যান্ডের, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা গাড়িগুলো কেনার সময় চেষ্টা করুন ভালো মাল দিয়ে তৈরি করার জন্য গাড়িগুলো। অন্যান্য অনেক কোম্পানি মালও ভালো আছে, তো সেক্ষেত্রে আমি কোনো নাম বলতে চাচ্ছি না, বা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনে নেবেন যেখান থেকে নেন না কেন। তো দেখতে পাচ্ছেন বিয়াস, তো জেআর গোল্ডের একটা আপনার হবস, সামনের হবস যেটাকে বলে থাকে, আর এটা লোড ক্যাপাসিটির জন্য একটা শেপ দেওয়া থাকে ভিতরে। তো শেপটা এবং এটা দেখেছেন আপনারা, এটা হচ্ছে আপনার টিকান, এটা আমাদের জাম্পারের উপরের অংশ, এটা হচ্ছে জেআর গোল্ডের একটা টিকান, অনেক হেভি, মোটামুটি যা মার্কেটে আছে তার সাথে মোটামুটি অনেক ভালো হেভি। তো এটা আমরা দিয়ে থাকি, কারণ হচ্ছে আপনার যদি এটার সাথে একটা লাইট ফিটিং হয়, হেডলাইট, ওটাও জেআর গোল্ডের ব্র্যান্ডের থেকে নেওয়া আছে। তো এখন দেখাচ্ছি আমরা একটা স্পেন্ডেল, একটা সোনালি কালার স্পেন্ডেল, এটার মধ্যে একটা পাইপ দেওয়া আছে, তাদের ইয়ে থেকে দেওয়া হয়েছে। কিন্তু যতটুকু আমি চিন্তা করে দেখলাম এই পাইপটার কারণ, এই পাইপটা অনেকেই তৈরি করে দেয় বা এই পাইপটা আপনার হচ্ছে যেভাবে তৈরি করে ফিটিং করে গাড়ির মধ্যে, তো সেই ক্ষেত্রে দেখা হয় কি যে এই মালটা দিয়ে আমরা গাড়িটা কাজ করতে গেলে অতটা মজবুত হয় না। তো আমার গাড়িটার মধ্যে 30 থেকে 35 মণ লোড নেয়, তো সেক্ষেত্রে এটা আসলে ওই লোড ক্যাপাসিটিটা নিতে পারবে না। তো বেরিংয়ের চাইতে এটা অনেকটা গায়ে রকম তো শক্তি ওইরকম দিতে পারবে না। তো সেজন্য আমরা এই যে নিজেদের লেদের থেকে এবং আপনার পাইপগুলো সংরক্ষণ করে ভালোভাবে, ভালো হেভি পাইপগুলো সংরক্ষণ করে লেদে কাটিং করে আপনার এই পাইপগুলো আমরা ব্যবহার করে থাকি। কারণ হচ্ছে বেরিংয়ের সাথে যদি অ্যাডজাস্ট না হয়, তো সেক্ষেত্রে আমরা লেদে, এই যে লেদটা দেখতে পাচ্ছেন, এই লেদের মাধ্যমে আমরা কাটিং করে থাকি। পার্সোনাল নিজস্ব ওয়ার্কশপে এই লেদটা আছে আমার। তো চেষ্টা করি ভালো মানের কাজগুলো করার জন্য, আপনারা সাথেই থাকুন ভিডিও দেখার জন্য, সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো।
একটু খেয়াল করবেন, এই পাইপটার মধ্যে যে বুশটা দিচ্ছে সেই বুশটা হয় কি যে আমার এই কভারটা আপনার বেরিংয়ের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। আর আমার এই পাইপটা হেভি এবং বেরিংয়ের যে রুলারটা আছে ভিতরের পয়েন্টটা, ভিতরের যে সাইডটা, ও অপশনটা ফিক্সড হয়ে যায়। ইভেন আপনি একটু খেয়াল করে দেখবেন যে এটার মধ্যে এমনভাবে থাকে লড়াচড়া করার মতো শক্তি আছে। আর আমরা চেষ্টা করি, একটা কথাই বললাম যে ভালো মানের তৈরি করার জন্য, আপনি একটু খেয়াল করে দেখবেন হবসের মধ্যে যে শেপটা ঢুকাচ্ছি আমি, তো ওটার সাথে কিন্তু বেরিংয়ের কলারটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তাহলে কি হয়, আমার এই স্পেন্ডালটা আছে, স্পেন্ডালের সাথে কি প্রেশার পড়ে না। তো না পড়ার ক্ষেত্রে আমার স্পেন্ডালের রিস্কটা কম থাকে, ভেঙে যাওয়ার, বাঁকা হয়ে যাওয়ার রিস্কটা খুবই কম থাকে। কারণটা হচ্ছে কিছু আমরা আরও সামনে যাব, ভিডিওর শুরু করেছি যেহেতু, অবশ্যই আপনার সাথে থাকবেন। আর আমরা এখন জাম্পারের যে বুশটা আছে, মাথার বুশটা, এই বুশটা দেখানোর চেষ্টা করতেছি। এই বুশটার কাজটা হচ্ছে আপনার যেই মাথার যে স্পেন্ডালটা আছে ওইটার সাথে আপনার কার্যকরী যে ক্ষমতা, গুণ ক্ষমতা, ওইটা ধরে রাখবে। যেই যে বুশের মতো একটা সেপ, এই যে দেখুন খেয়াল করুন, এই যে জায়গাটা, এই জায়গার মধ্যে কি হয় কি, যদি আমি পাতলা পাইপটা দিতাম কাইটা ওটার মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা ছিল। আর এটা সেম বুশের সাথে ম্যাক্সিং করা, মানে সেম মাপের পাইপটা কাটিং করা, তো সেই ক্ষেত্রে হয় কি ওইটার মধ্যে আর সমস্যা হবে না, বা কেটে যাওয়ার কোনো ভয়ও থাকবে না, বা বাঁকা হওয়ার কোনো ভয় থাকবে না। তো সেক্ষেত্রে ওইটুকু খেয়াল করবেন, ওই যে কলারের মধ্যে কিন্তু আমার যে বুশটা যারা কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে, ওই বুশটা কিন্তু কোনো কাজ আসতেছে না। হ্যাঁ, তো ওইটার মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, বা আমার যে জাম্পারের মাথাটা আছে মাথাটার মধ্যেও ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এটা দিয়ে তৈরি করি গাড়ি, আমাদের ওইটা ওই মজবুতের যেই শক্তিটা দেওয়ার কথা সেটা দিতে পারবে না। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টি কান, যেটাকে বলি টি কান, টি চশমা, সরি টি চশমার মধ্যে যে বিষয়গুলো থাকে ওটা আমি ওটা বাদ দিয়ে এটা টিনের পর থাকে ওটা, ওইটার পরিবর্তে জিয়ার গোলের থেকে আমি এই নাটটা নিছি। এটা একটা গলার আপনার নাট বলে, ঠিক আছে। এই গলার হেড পাইপের যে নাটটা থাকে, এটা যদি আমি মোটা না দিই তাহলে কী হইব, লোডে যে ওইটা যে কোনো মধ্যে কেটে যেতে পারে। দুইটাই দুই রকম, আমার হাতের মধ্যে দুইটা রাখা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। হ্যাঁ, তো হাতের মধ্যে দুইটা যেই মাল রাখা আছে, দুইটা গলার প্যাচ রাখা আছে, যেটা আমার কানের সাথে দিয়ে দেবো এটা আমি বাদ দিয়ে দিব। তো আমি কী করবো, বাহির থেকে একটা নিয়ে মোটা মাল হেভি, এটা এই যে উপরে দেখতেছেন এটা কিন্তু পাতলা একদম টিনের, হ্যাঁ এটা টিনের, এটার কিন্তু মজবুতটা ক্ষমতাটা ধরতে পারবে না। তো সেজন্য আমরা কী করি, এই যে পাতলা দেখতে পাচ্ছেন, একটু নোট করবেন আপনার বিষয়গুলো। তো আমি কি করি, এটা বাদ দিয়ে, হ্যাঁ এটা বাদ দিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে আপনাকে মোটা যে প্যাচটা দেখাইলাম কিছুক্ষণ আগে, বা আবার সামনেও দেখাবো, ওই প্যাচটা আমার হাতের মধ্যে রাখা আছে, ওইটা এই যে এইটা, হ্যাঁ এইটা একটু হেভি মোটা ভারী, আলাদা কিনতে হয়। এটার মধ্যে আমি এটা ফিক্সড করে দেবো, বেরিংয়ের রুলারটা ভরে দিচ্ছি আমি হেডপাইপের মধ্যে। তো এটার মধ্যে আমার চাকা দিতে হয় আলট্রা বিডের, হ্যাঁ আর্মি বিডের চাকা যেটা বলে, অনেকে আবার আলট্রা বিড বলে, ঠিক আছে। তো আমরা কিন্তু মাথাটা তৈরি করে ফেলছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, হবসের পাশাপাশি মাথাটাও তৈরি করে ফেলছি। সময় সংকটের জন্য হয়তো আমি এইভাবে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, কিন্তু চেষ্টা করছি ভালো মানে যে মালগুলো দিচ্ছি, ওই যে বুশটা দেখা যাচ্ছে ভিতর দেখছেন, আর জেয়ার গোলের যেই আপনার যে রিংটাও কিন্তু জেয়ার গোলের হেভি। আপনার ওয়েট দিয়ে যদি মাপেন একটা অন্যান্য কোম্পানির রিংয়ের সাথে, দেখবেন যেটা একটু বেশি আছে। তো ওরা চেষ্টা করে ভালো মানের কাজ করার। জেয়ার গোল্ড কোম্পানি যারাই আছে, যারা কর্ণধার আছেন এই মুহূর্তে, সবাই খুব ভালো কাজ করেন এবং সবাই খুব ভালো মনের মানুষ। আমি যদি কোনো সমস্যায় পড়ে যাই কোনো মালের দ্বারা, আমি তাদের সাথে বললে সঙ্গে সঙ্গে তারা সমাধানের চেষ্টা করে। কেননা তাদের এই প্রতিষ্ঠানে কাজ করে তারা আমার যত দূরে মাল আনছি, নেওয়া আনা করতেছি, সবাই খুব ভালো মনের মানুষ আর ভালো কাজগুলোই তারা দেওয়ার চেষ্টা করে এবং ভালো মালগুলো দিয়ে তারা বাজারজাত করার চেষ্টা করে। আমার গাড়ির সামনে, ওয়ার্কশপের সামনে দেখতে পাচ্ছেন দুইটা মডেলের গাড়ি তৈরি করে, এটা হচ্ছে অ্যাঙ্গেলের, এটা চ্যানেলের। যদি কোনো ভিউয়ার্সের এই গাড়িগুলো পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে 11 থেকে 12 কিলোমিটার ভিতরে কাজিরহাট পুরাতন স্ট্যান্ড, হাজি আলম সুপার মার্কেট। তো ভিডিও দেখানোর চেষ্টা করলাম, আমরা কীভাবে মাথার কাজ করি সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর সুজন আপনাদের সাথে কথা বলে গাড়িগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, হ্যাঁ, নিজের খেয়াল রাখবেন আর ভালোভাবে সাবধানে গাড়ি চালাবেন। আল্লাহ হাফিজ।